আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো আমি লতা বেগুন কিভাবে চাষ করি, কিভাবে সিড থেকে চারা করি, আর তার মাঝে ছোট্ট চারাগুলার মাঝে কোন খাদ্যগুলো দেই। তো তার সম্পূর্ণ টিপসগুলো আমি আজকে আপনার লগে শেয়ার করবো। কোন মাসও তার চারা করি বা কোন মাসও চারাগুলা রুইয়া দেই, কীরকম মাটি আমি তৈরি করি, তার সম্পূর্ণ টিপসগুলো আমি আজকে আপনার লগে শেয়ার করবো এই ভিডিওর মাঝে। ইনশাল্লাহ আমার সাথে থাকবা আর ভিডিওটা দেখতে থাকবা। তো আজকে আমি আপনার লগে শেয়ার করবো কোন মাসও আমি লতা বেগুনের চারা করি। লতা বেগুনের চারা আমি জানুয়ারিত অথবা ফেব্রুয়ারিত করি, কারণ জানুয়ারিত বা ফেব্রুয়ারিত করলে চারাগুলা একটু শক্তপোক্ত হয়, আর পরে এপ্রিল মে আপনারা সুন্দর গাছগুলারে ট্রান্সফার করিয়া দিলে খুবই সুন্দর বড় হইতে থাকে। তো আজকে দেখতে পাররা আমি সারা গাছগুলারে, এগুলা আমার সিড থেকে চারা করছি ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির পয়লা আমি চারা করছিলাম। তো মাশাল্লাহ এখন দেখতে পাররা চারাগুলা একটু বড় হইছে। তো চারা গাছগুলারে এখন আমি ওয়ান টাইম গ্লাসের মাঝে নিয়ে ট্রান্সফার করিলাম, ডুলাইয়া দিলাইলাম। ডুলাইয়া দেওয়ার পরে দেখতে পারবা খুব দ্রুত এগুলা লম্ব হইব। সারা গাছগুলা যদি এক পটর মাঝে আপনি অনেকটা চারা করেন তখন চারা গাছগুলা তেমন একটা বড় হয় না, আর ট্রান্সফার করিয়া দেওয়ার সাথে সাথেও দেখতে পারবা এক দুই সপ্তাহ পরে সুন্দর হইয়া চারা গাছগুলা খুব দ্রুত বড় হয় মাশাল্লাহ। তো বাণিজ্যিকভাবে যদি আপনারা চারা করতা হন, ছোটো ছোটো কন্টেনারও যদি করেন অনেকটা চারা করতে পারবা, আর পরবর্তীতে আপনারা ওরকম ট্রান্সফার করিয়া দিলাইলা তখন দেখতে পারবা খুবই সুন্দর তাড়াতাড়ি গাছগুলা বড় হইব। আর যদি আপনার লাগি নিজের লাগি খালি করতা হইন এতে বেশি চারা করা লাগতো না, ওরকম ছোটো ছোটো গ্লাসের মাঝেও আপনারা একটা একটা করিয়া সিড রাখলেও খুবই সুন্দর চারা হইব। চার পাঁচটা চারা ছয়টা চারা হইলেও এনাফ লতা বেগুনের, আর বেশি চারা করতে হয় না। তো লতা বেগুন চারা যখন ট্রান্সফার করছে আমি ছোট্ট চারা গাছগুলার মাঝে আমি কোনো ধরনের কোনো খানি দিছি না। এগুলারে ট্রান্সফার করার পর শুধুমাত্র প্লেন পানি দিলাম। আর চারা গাছের মাঝে আমি ডাইরেক্ট ট্যাপর পানি দেই না, ট্যাপর পানিরে আমি তুলিয়ে রাখি একটা বোতলের মাঝে দুই থেকে তিন দিন ওরকম, তারপর আমি গাছের মাঝে অ্যাপ্লাই করি। তো এখন আমি সবগুলোর মাঝে পানি দিয়া উইন্ডো শেলফে রাখি দিব এইটা, যে জায়গার মাঝে সূর্যের আলো লাগে। আর কিছুদিন পরে আপনার লগে শেয়ার করলাম। তো আজকে আরও টেন ডেজ পরে দেখো সারা গাছগুলা একটু বড় হয়েছে মাশাল্লাহ। তো আজকে আমি গাছের মাঝে কিছুটা খাবার দিব। সারা গাছগুলার মাঝে আমি আর কোনো ধরনের ভিটামিন বা কোনো ধরনের কোনো ফার্টিলাইজার আমি বেগুন চারার মাঝে দিছি না। এখন আমি তার মাঝে একটা খাবার দিব। তো খাবারটা হলো গিয়া এপসম সল্ট, ও খাবারটা আমি দিলাম। আর এপসম সল্ট আমি ফোর চামচ দিমু পাঁচশো গ্রাম পানির মাঝে। পাঁচশো গ্রাম পানির মাঝে ছোট্ট চামচ দিয়ে দেখতে পারা, ছোটো সাইড দিয়া ওরকম একটা চামচ নিয়া, ছোট্ট চামচ নিয়া, ছোট্ট চামচ দিয়ে আমি ফোর স্পুন দিলাম। দেখতে পারা ফোর স্পুন দিয়া তারপর বালা করে লিডটা লাগাইয়া বালা করে পানির সাথে মিক্স করমু এপসম সল্ট। এপসম সল্ট হইল গিয়ে চিনির মতো, চিনি চিনির মতো গুলি গলি যায় একটা, একটু লাড়াচাড়া দিলে। তো দেখতে পারা বালা করে আমি শেক করছি এটারে। শেক করার পর যখন বালা করে মিক্স হয়ে গেছে পানির সাথে, তারপর আমি প্রত্যেকটা গাছের মাঝে ওরকম পানি দিলাম। আর পানি দেওয়ার পর আবার সেইটারে নিয়ে রোদের মাঝে রাখি দিমু। যে জায়গার মাঝে সূর্যের আলো থাকে ওই জায়গাত রাখি দিমু। তো আমার উইন্টারের মাঝে সূর্যের আলো থাকে, তো ওই জায়গাতে রাখি দিমু। আর কিছুদিন পরে আপনার লগে শেয়ার করলাম। তো আজকে আরও এক সপ্তাহ পরে দেখো সারা গাছগুলা একটু বড় হয়েছে মাশাল্লাহ। তো বড় বেশি বড় যেগুলা ওগুলা আমি নিয়ে গার্ডেনও শিফট করে লিমু। গার্ডেনও বড় একটা পটের মাঝে এক একটা এক একটা চারা এক একটা পটের মাঝে নিয়া রুইয়া রাখিলিমু। তো আজকে হইল কি এপ্রিলের আট তারিখ, আর এপ্রিলের আট তারিখও নিয়ে আমি এগুলারে গার্ডেনও শিফট করে নিলাম, কারণ অনেকটা আছে চিন্তা নাই। যদি এখন তো অনেক ঠান্ডা রয়েছে গার্ডেনও, বাইরে ঠান্ডা, তো বাইরে ঠান্ডা থাকলেও চিন্তা নাই। পরবর্তীতে যদি মারা যায়, মারা যাইতো না আশা করি, আমি কাভার করিয়া রাখবো। তা কাভার করিয়া রাখলে অবশ্য মারা যায় না এগুলা। তো ও সাইডটা গাছ নিছি আমি, চার পাঁচটা গাছ নিছি, চারটা গাছ নিছি। তো এখন আমি এক একটা চারা এক একটা পটের মাঝে রইয়া দিব। আর এটা এক একটা পট হইল কি ফোরটিন ইঞ্চ, ফোরটিন লিটারের ফোরটিন লিটার মাটি ধরে। তো ফোরটিন লিটার মাটির মাঝে আমি একটা করিয়া চারা রইয়া দিলাম। তো প্রত্যেকটা পটের মাঝে আমি একটা করিয়া দিব ওরকম। তো হয়তো কিবান চারা গাছগুলা অনেকটা বড় হইব, আর তার থেকে হয়তো এক মন বেগুন ধরতে পারে। যেহেতু আমি বাংলাদেশের যে ইউটিউব চ্যানেলের মাঝে দেখছি একটা গাছের মাঝে এক মন লতা বেগুন ধরে, তো হয়তো আমার চারা গাছের থেকে ওই এক মন লতা বেগুন হয়তো ধরতে পারে ইনশাল্লাহ, আশা করি। তো এখন আর এই মাটি যে দেখতে পারা, এর মাঝে আমি চার ধরনের মাটি দিছি। একটা হইল কি গার্ডেন মাটি, আর একটা হইল কি কম্পোস্ট, কিনা কম্পোস্ট। তো ফিফটি পার্সেন্ট দিছি গার্ডেন মাটি, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হইল কি কম্পোস্ট, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হইল কি জৈব সার, তো আমার আতর বানাইল সার। তো সব কিছুরে একসাথে করিয়া, তিনটা মাটির একসাথে করিয়া আর কোনো ফার্টিলাইজার দিছি না, শুধুমাত্র মাটির মাঝেও আমি রুইয়া রাখছি। আর পরবর্তীতে আমি ফার্টিলাইজার দিব প্লান্টের মাঝে, সারা গাছের মাঝে আর কোনো ধরনের ফার্টিলাইজার দিলাম না। আর সারা গাছগুলা রোয়ার পর আমি আর কোনো পানি দিতাম না, কারণ ছোট্ট সারা গাছের মাঝে অলরেডি পটর মাঝে দেখতে পারা গোড়ার মাঝে অলরেডি পানি আছে, তো এর কারণে আমি আর কোনো পানি সবাইতাম নাই। দুই দিন পরে বা তিন দিন পরে আমি সারা গাছের মাঝে পানি দিব। আর সারা গাছগুলা ওরকম রোয়ার পর আমি এগুলারে ডাকিয়া রাখি দিব। ডাকিয়া রাখি দিলে তো আর যে বিকালকুর যে ঠান্ডা, রাত্রে যে ঠান্ডা আয়, এই ঠান্ডাটা আর গাছের গোড়ার মাঝে লাগতো না। তো গুড়িয়া দেওয়ার লাগি ওরকম বোতল নিচে পানির বোতল এগুলা নিচে দিয়ে খাটিয়া তারপর ওরকম বই বই রাখি দিলাম, তো আর ঠান্ডায় আর এগুলারে নষ্ট করতো না। তো আমার রোয়াটা আপনার কাছে কিলা লাগলো আশা করি খুবই ভালো লাগছে। আর যদি ভালো লাগে অবশ্য একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব, নতুন নতুন ভিডিও দিব, তখন সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ।